আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন প্রিয় গায়ে সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ার বরকতে। আমি আমার ছোট্ট একটা ভিডিওয়ে শিবিরের ভালো কাজের কথা বলেছিলাম। তো আমার এক ভাই আমাকে বলতেছে, ভাই সারা জীবন করলেন বিএনপি, আর এখন যে আসা জামাত ইসলামে যোগ দিলেন। আমি ওই ভাইকে বলতেছি, ভাই বিএনপি আমার মনে মানে, কেননা জন্ম লগ্ন থেকেই বিএনপি, আজ অবধি এখনও বিএনপি। কিন্তু বিএনপির কার্যকলাপে আস্তে আস্তে তাদের কাছে মন সরে যাচ্ছে। বিএনপি তো বাদ দিইনি। হুম ধরুন তুমি ভালো, অবশ্যই ভালো বলা লাগবে। আমি ভালো বলতে গেলে যদি ট্যাগ আসা যায় জামাত শিবির, এটা দুঃখজনক। তাছাড়া ধরুন বাজারে দশটা দোকান আছে, আর দশটা দোকানে একটা দ্রব্য সম পরিমাণে আছে, তার মধ্যে নয়টার মান একই সমান আর একটার মান একটু বেশি। তাহলে যারা সদাই নিতে গেছে তারা কিন্তু ওই একই দাম যে হতে, তাহলে ওই যেখানে ভালো সেখানেই যাবে। তাহলে কি করবেন বাকি নয়জন? বাকি নয়জনের চেষ্টা করা লাগবে যে আমরা কিভাবে গুণগত মান তৈরি করব, তাহলে আমাদেরটাও একই দামে বিক্রি হবে। এখন সেইটা না করে যদি আমরা নয়জন একত্রিত হইয়া ওই একজনের পিছিয়ে লাগিয়ে তাকে তাড়াই, তাহলে সেটা হলো, এটা তো ঠিক না। আমাদের চেষ্টা করতে হবে, জোর যখন ভালো মাল সবাই যাচ্ছে ওখানে, ওর মতো ভালো আমরাও করব। কিন্তু আমরা কি করি না, সেইটা না করা ওই ইয়ার মতো হয়ে গেছে যে তুই ভালো হবু কা, আমাকে মতো খারাপ হ। দেখছেন না বর্তমানে এই ডাক শুনে এত আলোচনা। আরে ভাই, জামায়াতি ইসলাম শিবির ভালো কাজ করতেছে, তোমরা যারা আছো তার চাইতে ভালো কাজ করো, অবশ্যই লোকজন আসবে তোমাদের দোকানে। কারণ তোমরা সেইটা না করে কি করতেছো, তোমরা এখন জোর করতেছো ওই ভালো ওকে থোয়া যাবে না, ওকে আগে তারাই, সবাই মিলে ঐক্য করতেছে। আমরা বড় আজব বাঙালি জাতি, চলিয়া আবেগে বিবেক খাটায় না।
এই জন্য এখন মনে পড়ে যায় সে ওই ওই খেলাটার কথা, হাডুডু। সেই বেড়া এই খেলাটা আবিষ্কার করছে এবং জাতীয় খেলা হিসেবে দিছে, তিনি বোধহয় জানতই যে বাঙালির স্বভাবই এরকম, একজনের সামনে যাবে, পাঁচজন বা সাতজনে তাকে ধরে পিছিয়ে টানা নামাবে, এই জন্যে নাম দিছিল হাডুডু। আরে ভাই, ওরা ভালো আছে, তোরাও ভালো হ। না, ওই ভালো আছে, ওই কীভাবে খারাপ করা যাবে ওকে সেই চিন্তা করো। আরে ভালোর কথা বললেই লোকজনে বলবে জামাত শিবির করে। যাক, ভালো থাকবেন সবাই, আর কি বলবো। সালাম আলাইকুম।